আসো, আসো। এবার বাড়িতে প্রথমবার আসলা, প্রণাম করবা সবাইকে।
দাদা, এটা কে হয় তোমার?
এটা আমার ছোট ভাই।
প্রণাম ভাই।
উঠো, ছোট ভাইকে কেউ প্রণাম করে? এই তুই যা, খেলে। আসো, মা।
ও বাবু, আসো, আসো, বসো, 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 এখানটায় বসো।
এটা তোমার মা?
হ্যাঁ, এটা আমার।
মা!
হ্যাঁ বৌমা, ভালো রন, ভালো রন, ভগবান। হ্যাঁ, ওঠো, ওঠো, এখানে বসো। তোমরা এখানে বসো, আমি তোমাদের তানে খাবার আনছি।
আরে শুনো, মা যা আনবে, ভালো সব প্রশংসা করবে, খাবার প্রশংসা করবে সব সময়।
ঠিক আছে।
ধরো মা, জলটা খাও।
হ্যাঁ, জলটা কিভাবে বানাইছো? এত স্বাদ? বিদ্যা মা কালী কালা নালে বলছি, এত স্বাদ। হ্যাঁ, দাঁতে ব্যথা।
এই, এইভাবে পানির কোনো প্রশংসা করে? পানির কি কোনো স্বাদ আছে? সবার বাড়িতে পানি একরকম হয়, এভাবে বলে? ধরো মা, গিলাসটা নাও, বাবাকে ডাকায় নিয়ে আসো, যাও।
আচ্ছা, আনছি।
আরে শুনো, মা বাবা আসলে মা বাবাকে বিয়ের কথা বলবে। আমার না বিয়ের কথা বলতে খুব ভয় লাগে।
ঠিক আছে। আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, ভালো করে বলবে কিন্তু।
আচ্ছা।
ও, এই মেয়েটা?
এই যে মা, এটা ছেলের বাপ।
তাহলে বলে দিই কথাটা।
হ্যাঁ, হ্যাঁ, বলে দাও।
তাহলে একটা কথা বলি?
হ্যাঁ মা, বলো।
তোমরা না বিয়ে করে নাও।
মা গো, আমরা তো বিয়ে করে নিচ্ছি।
আবার করে নাও।
আরে, আমাদের বিয়ের কথা বলছি, আমাদের, ওদের না। না, কিছু না।
ওই জানিস, এই মেয়েটা মোক পাগলি পাগলি মতন লাগছে, পাগলি পাগলি।
মাই, তুই কি ভাত তরকারি রানবা শিখেছি?
কি বলবো কি?
হ্যাঁ, বলে দাও, হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ, পারি, পারি।
যা তো মাই, মোর তানে এক কাপ চা নিয়ে আসিস, বেনায় নে।
এই যাও, যাও, চা করে নিয়ে আসো এক কাপ।
হ্যাঁ মাই, চলো, চলো।
মা, নিয়ে যাও তো ভালো করে।
হ্যাঁ মাই, দাঁড়া, তোক দুইটা কথা কবা আছে মোর।
হ্যাঁ বাবা, কি?
এ বাবা, দাঁড়াও, দাঁড়াও, আমি আসছি। আরে শুনো, বাবা যদি কোনো প্রশ্ন করে, হ্যাঁ বাবা, হ্যাঁ জবাব দিবে। আচ্ছা, হ্যাঁ। ঠিক আছে, শুধু হ্যাঁ বলবা। আমার সঙ্গে আর যেরকম টেটিয়ামি করো, ওরকম করবে না কিন্তু। আচ্ছা, আচ্ছা। হ্যাঁ বাবা, বলো।
মাই, তোর চলন ফিরনলা দেখেনে মোক পাগলি লাগ মনে হচ্ছে।
হ্যাঁ কাকু।
কোন মেয়ে নিয়ে আইছি? পাগলি মনে হচ্ছে।
কাকু, হ্যাঁ।
তোর বাপ মা কোনো কিছু শিখাইছে না নাই?
কি বললেন কাকু?
হ্যাঁ মাই, তোর বাপ মা লাগি তো কোনো কিছু শিখায়নি?
কাকু, হ্যাঁ।
তাহলে পাগলির মতন কেন করছি?
কাকু, হ্যাঁ।